বন্ধুরা, জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আমি জানি এই কথা অনেকবার আমি বলেছি, সেভেন্টি টু এইটি পার্সেন্ট মানুষ আমার সাথে একমত। কিছু সংখ্যক মানুষ হয়তোবা মনের দুঃখ কষ্ট বলেন যে জীবন সুন্দরভাবে উপভোগ করতে হলে টাকার প্রয়োজন। যে রিক্সা চালায় তারও জীবনে শখ থাকে তার ফ্যামিলি নিয়ে কক্সবাজার এসে ঘুরবে। টাকা থাকলে যদি সুন্দর হতো তাহলে পৃথিবীর সবচেয়ে বড় কোটিপতিরও ঘরে সমস্যা হতো না, বা তার মনেও কষ্ট থাকতো না। সব সুখ টাকা দিয়ে কেনা যায় না। সময় থাকতে ভ্রমণে বের হয়ে যান। একটা কথা মনে রাখবেন, টাকা গেলে টাকা আবার ইনকাম করতে পারবেন, টাকা আবার ফেরত আসবে। একটু আগে যখন আমি বের হয়েছি হোটেল থেকে, যে সময়টা চলে গিয়েছে ওটা আর কখনো ফেরত আসবে না। একটা কথাই, টাকা গেলে টাকা ফেরত আসবে, কিন্তু সময় না, ঠিক আছে? আর হ্যাঁ, জীবন কিন্তু আসলেই সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। এমন না যে আপনি থাইল্যান্ড যেতে হবে, মালয়েশিয়া যেতে হবে। আপনার ঘর থেকে বের হয়ে দেখেন কত সুন্দর জায়গা রয়েছে। দেখা হয়নি চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া। ও।